আসসালামু আলাইকুম। এই মাছগুলো আমাদের নিজেদের পুকুরের, বরিশাল থেকে এগুলি প্রসেস করে আনা হয়। তো মাছগুলো আম্মু নিজের হাতে কেটে নিয়েছে, এজন্য পিসগুলো স্বাভাবিকভাবে বড়ই হবে। তো আমি আপনাদের মাছের পিসগুলো দেখাচ্ছি। আম্মু ঠিক এভাবে মাছগুলো কেটে নিয়েছে। তারপরে এটাকে ম্যারিনেট করে রেখেছিলাম সামান্য হলুদ মরিচ লবণ দিয়ে প্রপার ওয়েতে ক্লিন করে। এরপরে এটাকে একদম কড়া করে ভেজে নেওয়া হয়েছে। তারপরে একটা প্যানে তেল গরম করে নেওয়া হয়েছে, তার মধ্যে নিয়ে নিলাম কিছুটা পেঁয়াজ কুচি, সামান্য পেঁয়াজ পেস্ট এবং রসুন পেস্ট, কারণ আমরা সব কিছু সামান্য দিয়ে থাকি, আর একটু আদা বাটা, কারণ আপনাদের আমরা বলে দিয়েছি যে খুব কম তেল মশলায় আপনাদের রান্না মজার করে দেখানো হবে, যেটা আমরা অ্যাজ ইউজুয়াল সবসময় করে থাকি। তার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে সামান্য কিছু রসুন, মানে চার পাঁচ টুকরা রসুন। তার মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দেড় টেবিল চামচ করে, আর হলুদের গুঁড়া দেওয়া হয়েছে হাফ টেবিল চামচ। এখন এটাকে ভালো করে ভুনা করে নিতে হবে। যত ভালো ভুনা হবে তত ভালো টেস্টি হবে রান্না, এটা আমরা সবাই জানি। তাই ভালোভাবে ভুনা করে নেওয়া হচ্ছে। আসলে সেটা দিয়ে ব্যাড স্মেল আসবে, it's normal, but এটা তো আমাদের নিজেদের পুকুরের মাছ, ওটাকে চাষ করা হয় না, that's why ওই ব্যাড স্মেল আসার সুযোগ নেই। এখন দিয়ে দিলাম দুটো তেজপাতা, আরও ভালোভাবে মেখে নিচ্ছি। সামান্য কয়েকটা মরিচ, মানে তিনটা মরিচ দেওয়া হয়েছে। মরিচগুলো প্রচণ্ড ঝাল, কারণ এই মরিচগুলো আমাদের নিজেদের গাছেরই, আমাদের মরিচ কিনে খেতে হয় না, আলহামদুলিল্লাহ। তারপরে এটাকে ভালোভাবে আরও ভুনা করে নেওয়া হচ্ছে। এখন সামান্য কিছুটা পানি দিয়ে নিলাম, গরম পানি দিয়ে নিলাম, কারণ প্রপার ওয়েতে ভুনা করা কমপ্লিট। এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। বলক ওঠার পরে মাছগুলো দিয়ে দেওয়া হলো। সবগুলো মাছ ভালোভাবে দিয়ে দেওয়া হলো এবং প্রপার ওয়েতে দিতে হবে যেন ভেঙে না যায়। আর মাছটা খুব ভালোভাবে ভাজার কারণে ভেঙে যাওয়াটার পসিবিলিটি অনেক কম। এই যে মাছ অনেকটাই হয়ে গিয়েছে, আর একটু সময় ঢেকে দিচ্ছি, কারণ মাছটা প্রপার ওয়েতে ভাজা মানে একদম হয়ে গিয়েছে। এই যে আমাদের মাছ পুরোপুরি কমপ্লিট। এখন টেস্ট বারের জন্য আরেকটু ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতা দিয়ে শেষ, আমাদের রান্না কমপ্লিট। হচ্ছে না, এখন খাওয়ার জন্য পুরোপুরি রেডি। Thank you everyone.